দেখো দর্শক বন্ধুরা, এই যে ঠাকুরঘর সামনে প্লাস্টার করা হয়েছে। এই যে এখানে এই যে ভাড়া মাচা, তো ভাড়া মাচা কাজ শেষ, এবার খুলে ওই দিকটায় যাবে। তোমাদের বলেছিলাম প্রত্যেক সময় যে আমি ঠাকুর ঘরের কাজ যখন যেমন করব দেখাবো, সেটাই দেখানোর চেষ্টা করলাম তোমাদেরকে। তো দেখো এবার জল টল দিয়ে নিলাম। ওই দেখো এখনও জল পড়ছে। উপরে কিছু ছেঁড়া কাপড় চোপড় সেগুলো ভিজিয়ে দিয়েছি সানসেটের উপরে, যাতে বেশি সময় ভিজে থাকে। প্রচণ্ড রোদ হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। তো চলো এবার খাওয়া দাওয়া করবো সকালে। খাওয়া দাওয়া করে এসে ভাড়া খুলে ওই দিকটা করবো। কেমন লাগছে কমেন্টে জানিও তোমরা। যে এরপরে এদিকে ভাড়া করা হবে, এদিকে দেখা যাচ্ছে ওই দেখো প্লাস্টার বাকি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো সকালে কি খাওয়া দাওয়া করি।
এই চৌকিটা নাও।
এখানে যে কি বাটা, কি এটা?
লক্ষ্মী ভান্ডারের জন্য কেউ সব ভোট দিতে যাবে।
দর্শক বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া আর বাড়ি কী কী কাজকর্ম হয়েছে সেটা সব দেখালাম তোমাদের। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যারা নতুন দেখছো তাদের হিসেবে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।